আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমরা আজকের এই মুহূর্তে রয়েছি হরিপুর তিস্তা নদীর উপর নির্মিত 1490 মিটার যে দৈর্ঘ্যের আজকের সেতুটি উদ্বোধন করা হয়েছে, এই সেতুর নাম আপনারা ইতিমধ্যে শুনেছেন, মাওলানা ভাসানী সেতু। আপনারা অনেকেই এই সেতুর নাম নিয়ে বিভিন্ন জন কেউ মনমালিন্য হয়েছেন এবং কেউ বা আনন্দিত হয়েছেন। যে সমস্ত ভাই বোনেরা মন মালিন্য হয়েছেন তাদের উদ্দেশ্যে আমি আজকে বলতে চাই যে আজকে এই ভাসানী সেতু যে নির্মাণ করা হয়েছে, নামকরণ করা হয়েছে, আসলে ভাসানী সাহেব কুড়িগ্রাম জেলার বিভিন্ন কৃষক মজদুর, বিশেষ করে কৃষকদেরকে তিনি সাথে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে তিনি যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন এবং এই দেশকে স্বাধীন করার জন্য তেনার সেই ভূমিকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা। এবং আপনারা জানেন যে সারা বাংলাদেশে যিনারা এই দেশ স্বাধীন করার জন্য যাদের অবদান রয়েছে, এই অবদানের ক্ষেত্রে যারা রয়েছেন তাদের মধ্যে অনেকের নামে বিভিন্ন সেতু, বিভিন্ন কালভার্ট এবং অন্যান্য বিভিন্ন স্মৃতিফলকগুলো রয়েছে, যেমন বঙ্গবন্ধু টানেল রয়েছে, বঙ্গবন্ধু সেতু রয়েছে। আপনারা অনেকে কথা তুলেছিলেন যে এটাকে তিস্তা নদীর উপরে, এই জন্য তিস্তা সেতু দেওয়া হোক। আসলে তিস্তা সেতু নামে আরও একটি সেতু আমরা দেখতে পেয়েছি, যেটা রংপুর গেটে যে তিস্তা সেতু রয়েছে। এই জন্য একটি নামে একাধিক যখন একটা পাশাপাশি জায়গার মধ্যে হবে তখন মানুষ দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়বে, এটাই তিস্তা সেতু না ওটাই তিস্তা সেতু। এই জন্য হয়তো বা সংশ্লিষ্ট যারা রয়েছেন তেনারা এই তিস্তা সেতুর বিকল্প আরেকটি নাম খুঁজেছেন। এবং মাওলানা ভাসানী ইনি আমাদের অত্যন্ত একজন স্নেহভাজন একজন ব্যক্তিত্ব, আমাদের বাংলাদেশের গৌরব। আপনারা অনেকেই জানেন হযরত মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী রহমতুল্লাহি আলাই, তিনি আমাদের বাংলাদেশ স্বাধীন করার জন্য অনেক ভূমিকা পালন করেছিলেন। ভাসানী রহমতুল্লাহি আলাই কুড়িগ্রামে তেনার এখন পর্যন্ত একটি বাসা রয়েছে। এই জন্য হয়তোবা এই ভাসানী রহমতুল্লাহি আলাইহের নাম অনুকরণ করে এই ব্রিজের নাম মাওলানা ভাসানী সেতু হয়তোবা ওনারা করেছেন। কিন্তু এটা নিয়ে আমাদের সমালোচনা না করে আমাদের সবচেয়ে উচিত হলো যে পূর্বে যেহেতু এই ব্রিজটা ছিল না, নাম বড় বিষয় না, আমাদের বড় বিষয় হলো এত সুন্দর একটা যাতায়াত ব্যবস্থা। আসলে এটা আমাদের জন্য প্রশংসনীয়। আমরা সকলেই ভেদাভেদ ভুলে গিয়ে মাওলানা ভাসানী সেতু দিয়ে আমরা সবসময় যাতায়াত করব। এবং আমরা মনে করি, যারা মুসলিম, আমরা মনে করি যে আমাদের জন্য মাওলানা ভাসানী সেতুটা নামটাই বেস্ট একটি নাম হয়েছে, আলহামদুলিল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।